হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। যা গরম পড়েছে, যাই হোক, তবু দেখো সুন্দরভাবে রেডি হয়ে নিয়ে আমি এখন ভিডিও করছি। যেহেতু অনেক দিন ধরে আমি ভিডিও করছিলাম না, বাড়িতে অনেক কাজের চাপ ছিল, সেই কারণে তো আজকে ভাবলাম কি যে একটুখানি রেডি হই। তবে কী ভিডিও করলাম সেটা তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আর আমার ইনস্টাগ্রামেও আছে কিছু ভিডিও পোস্ট করেছি। তো যাই হোক, আর আমার লুকটা কেমন লাগছে কমেন্ট করে জানিও আমাকে কেমন লাগছে দেখতে। আর আজকে আমি মানে বিকেলের দিকে একটুখানি বেরোবো রেডি হয়ে, কেননা আমার বাড়ির যে ছোট্ট ডগিটা আছে, তোমরা দেখেছো ওর ভিডিও এর আগেও, ওর আজকে বার্থডে, তো ওর বার্থডে সেলিব্রেট করবো। তো আমি এখন ভিডিও করিনি, আর আমি কী ভিডিও করলাম সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো একটুখানি ছোট্ট করে। তো চলো দেখো আমি কী করছি।
সব সাজিয়ে রেখেছি এখানে। এখন ভিডিও খুঁজছে কি ভিডিও করে।
আমার ভিডিও দেখে দিচ্ছি দাদা।
দেখো গাইস, সেখানে অনেক ভিডিও আছে। এই যে তো ভিডিওগুলোকে চেক আউট করে নিও।
আর আমাদের গুল্লুও রেডি হয়েছিল আমার সঙ্গে, ওরও কিছু ভিডিও তোমরা দেখবে। তো ও কি করেছে, মানে এত পাউডার নিয়ে মাথা ভর্তি করে ফেলেছিল।
আমি বুড়ো সেজেছিলাম,
তো আমি বললাম যা গিয়ে শ্যাম্পু করে নে, তো এক্ষুনিও শ্যাম্পু করলো। মানে আমি বুঝতেই পারিনি যে ও বুড়ো সাজতে যাবে কি কারণে জানি না। ওর বুড়ো সাজতে ভালো লাগে আর আমারও শাশুড়ি সাজতে ভালো লাগে, ঠিক মানে দুজনে আমরা আর কি বলবো সেম সেম, মানে আমাদের চিন্তাধারা।
পাগল।
তো যাই হোক, আর কি বলবো, এখন আপাতত আমি একটু ভিডিও করিনি, প্রচণ্ড গরম লাগছে যেহেতু দুপুরবেলার টাইম, রাস্তার ধারে বাড়ি, এত তাপ।
এখন দেখে মনে হচ্ছে যে এখানে বিকেল হয়ে গেছে, কিন্তু তোমাকে বাইরে দেখো, বাইরে দেখো, বাইরে এখনো রোদ আছে, বুঝতে পারবে না এখন ভালো করে। এই দেখো রোদ দেখতে পাচ্ছ? আর আমরা এখন ওখানে ভিডিও করছি। আবার আমরা ডগের বার্থডেটাতে যাবো, ওটাও তোমরা দেখে নিও। একটু পরেই যাবো আমরা। পাশে থেকো, সাথে থেকো, ভিডিও লাইক সাবস্ক্রাইব করে নিও। ওই গরম লাগে, গরম লাগে, গরম লাগে, তাই আমি অন্ধকারে জলে জলে বাতাস দিয়ে যাই।
বেবির
আমি পুরো একদম রেডি হয়ে গেছি গাইস। কাকে ওদিকে ফ্রেশ হচ্ছে ততক্ষণ আমি দেখি একটা জিন্স রয়েছে স্ট্রেচেবল, একটা টি শার্ট, আর হাতে একটা ঘড়ি, যেটা কোনো কাজেরই নয়, চলেই না, তাই নিয়ে করে নিয়েছি। আর চুলটা আমার কি হচ্ছে আমি বুঝতে পারছি না, যত সরাচ্ছি বেশ আবার চলে আসছে, এই প্রবলেম। আর কাকি সেই ততক্ষণ থেকে কী করছে দেখো, একটা জামা বার করছে, পছন্দ হচ্ছে না, আরেকটা সেলাই করতে হবে, আরেকটাতে ভালো লাগছে না, সেই তখন থেকে এরকমই করে যাচ্ছিলো। তারপর আমি আবার ইয়ে করছি, কাকির সাথে প্র্যাঙ্ক করবো,
ওখানে আমার স্যারটা মাথায় যাচ্ছে না। মাঠে খেলতে যাই, ইয়ে করি, আমার মাঠের পাশে তো বাড়ি, তো ওই মেলার মাঠের পাশে।
বেরোলে আমায় মারবে গাইস। চলে এসেছে। তুই ভাই এসে চলে এসেছে। এতক্ষণ ধরে জামা পাচ্ছিল, তো সেই একটা প্যান্ট পরে আছে, আর ঠ্যাংটা কাকের মতো, আমার ঠ্যাংও কাকের মতো, সবুজ জামা পরে আছে।
সেটা বলছিস না তো, জামাগুলো গায়ে ঠিক লাগছে না দেখতে, এর জন্য পরলো না।
হ্যাঁ একদম ভালো লাগছে না।
ঠিক আছে, চেঞ্জ করে নে।
টাটা।
আমি দেখো একদম রেডি হয়ে গেছি, আর আমি আর গুল্লু বেরোবো, আর আমরা যাব এখন পোড়ামাতলা কেক কিনতে, তারপরে আমরা আমাদের বাড়িতে যাব।
ও হ্যাঁ,
চ বেরো এবার। আর এই গেটটা দিয়ে যাবি ওখানে?
মানে পুজোটাই
হাঁটতে হাঁটতে মোড়ের মাথাতে এসে টোটো পেয়ে গেছি। আর এই দেখো, তো টোটোতে উঠে আমরা একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো আমরা এখন রাধা বাজারে আছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, তো আমাদের মানে নবদ্বীপের মঙ্গলবারে মার্কেট বন্ধ থাকে, তাই কিছু দোকান খোলা আর কিছু দোকান বন্ধ ছিল। তো এই দেখো আমরা ফাইনালি কেকের দোকানে চলে এসেছি। আর আজকের কেকগুলো দারুণ সুন্দর সুন্দর ছিল। তো আমরা এখান থেকে একটা কেক নিয়ে নিয়েছি, আর তোজোর নামও লিখে নিয়েছি কেকের ওপর। তো কেক টেক নিয়ে আমরা যে টোটো করে এসেছিলাম আর কি, ওই টোটোওয়ালাকে দাঁড় করিয়ে রেখেছিলাম, তো ওই টোটো করে আবার বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখো বাড়িতে এসে তোজো দেখো কত খুশি। কি হচ্ছে এটা? কি হচ্ছে? কি হচ্ছে? কি হচ্ছে?
কেমন লাগছে?
যা, তোমার ভালো রাখা দরকার নেই।
আমরা বাড়ি চলে এসেছি। আর এই দেখো তোজোর অবস্থা দেখো। তো তোজোকে হ্যাপি বার্থডে বলবো। তো তোজো দেখো কি করছে। তোজো পাপা, এই দেখো, এই দেখো তোজো, তোজো পাপা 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 পাপা।
খুব সুন্দর হয়েছে। ওর জন্য না একা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বস বস বস, হ্যাঁ তোমার জন্য কিন্তু।
Happy birthday, happy birthday.
বলছে।
ভালো থেকো, সুস্থ থেকো।
আমার ফোনটা কোথায় গেল?
এখানে
ফোন, my phone.
আরে আমি কি করে বলবো?
এই যে আমার পিছনে।
চার্জারটা কোথায়?
যাচ্ছে।
ইয়েটা দে, ইয়েটা।
নে কাট। থাক থাক।
চুপটি করে দাঁড়াও।
এই মুটু পাগলু সামনে দে, নাহলে ভালো লাগবে না।
হ্যাঁ।
মুটু পাগলু সামনে দাও, এত দাম।
ও
Happy birthday to you.
Happy
Happy birthday to you.
আরে খা। আচ্ছা ঠিক আছে, ওকে বাটি দে।
তোকে বারণ করলাম না?
ওই রান্নাঘর থেকে প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো
হ্যাঁ।
এ না, পাপা না, পাপা না।
তোজো।
তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর এখন আমি বাড়ি ফিরবো। আর তোজো যেতে দিচ্ছে না আমাকে, মানে ও বারবার এসে পাটা চেপে ধরছে। তাহলে তুই এখন থাক, এখন প্রচুর গরম পড়েছে, পরে তোকে নিয়ে যাবো বাড়িতে। পায়ের সামনে এসে দাঁড়িয়ে রয়েছে।
তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করতে চাই। আজকে সারাদিনটা আমি দারুণ মজা করে কাটালাম, খুব ভালো কাটলো। আর তোমাদেরকে এটা বলবো যে তোজোকে সবাই উইশ করে দিও যেন ও ভালো থাকে, সুস্থ থাকে। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। তো টাটা সবাইকে।